নীল আকাশে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। নীল আকাশে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। মক্কা ধামে ছিল আমার মা আমিনার ঘর, এলেন সেথায় জ্যোতির্ময় এক আলোর সওদাগর। মক্কা ধামে ছিল আমার মা আমিনার ঘর, এলেন সেথায় জ্যোতির্ময় এক আলোর সওদাগর। তামাম জাহান তাই তো খুশির, তামাম জাহান তাই তো খুশির জোয়ার তুলেছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। নীল আকাশে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। সর্বকালের সেরা মানুষ নবীকুলের তাজ, মর্তলোকে নিয়ে এলেন আল কোরআনের রাজ। সর্বকালের সেরা মানুষ নবীকুলের তাজ, মর্তলোকে নিয়ে এলেন আল কোরআনের রাজ। খোদাদ্রোহী শক্তিগুলোর, খোদাদ্রোহী শক্তিগুলোর মুখোশ খুলেছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। নীল আকাশে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আকাশ মাটি ফুল পাখিদের আজকে মধুর মিতালি, মারহাবা মারহাবা বলে গাইছে সবাই গীতালি। আকাশ মাটি ফুল পাখিদের আজকে মধুর মিতালি, মারহাবা মারহাবা বলে গাইছে সবাই গীতালি। অন্ধকারে নতুন দিনের, অন্ধকারে নতুন দিনের প্রদীপ জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। নীল আকাশে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। রহমতের ফুলগুধারা মোহাম্মদ রসুল, মরুর বুকে ফুটলো যেমন মন মাতানো ফুল। রহমতের ফুলগুধারা মোহাম্মদ রসুল, মরুর বুকে ফুটলো যেমন মন মাতানো ফুল। সালাম দিতে বনের পশুর, সালাম দিতে বনের পশুর জবান খুলেছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। নীল আকাশে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। নীল আকাশে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে।